আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিকুন নাজমুত সাকিব। কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিক, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, শান্তি বর্ষিত প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা শুনব সূরা আত-তারিক এর তাফসীর। সূরা আত-তারিক এই সূরাটি মক্কাতে অবতীর্ণ হয়েছে। এখানে সর্বমোট আয়াত সংখ্যা হচ্ছে 17টি এবং রুকু সংখ্যা হচ্ছে একটি। পবিত্র কোরআনে সিরিয়ালের দিক থেকে আয়াত সূরাটি হচ্ছে 86 নম্বর সূরা। সিরিয়ালের দিক থেকে সূরাটি 86 নম্বর সূরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং আকাশের মধ্যে যে সমস্ত নক্ষত্ররাজি, অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি যে বিশ্বজগতের সৃষ্টির ব্যাপারে, মানুষ সৃষ্টির ব্যাপারে বিস্তারিতভাবে এই সূরাতে আলোচনা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে ওয়াসসামাই ওয়াত-তারিক, শপথ আকাশের এবং যা রাত্রিতে আসে সেই সমস্ত জিনিসের। আকাশের এবং আমরা এখানে বলতে পারি যে নক্ষত্ররাজির শপথ, কসম। কসম ইতিপূর্বে আমরা আলোচনা করেছিলাম যে পবিত্র কোরআনে একাধিক জায়গাতে আল্লাহ কসম খেয়েছেন। কোনো জায়গাতে বলেছেন ওয়াসসামাই ওয়াত-তারিক, কোনো জায়গাতে বলেছেন ওয়াসসামা ইদাতিল বুরুজ, কোনো জায়গাতে বলেছেন ওয়াল আসর, সময়ের শপথ, কোনো জায়গাতে বলেছেন ওয়াজ-জোহা, প্রজ্বলিত সূর্যের শপথ, কসম। আল্লাহ কসম খেয়েছেন বিভিন্ন জিনিসের, কিন্তু মানুষের ক্ষেত্রে অন্য কোনো বিষয়ের কসম খেতে পারে না। আমাদের মধ্যে অনেকেই বাবার কসম, মায়ের কসম, মাটির কসম, ছেলের কসম, ছেলে হাত দিয়ে বলছি, ছেলের মাথায় হাত দিয়ে বলছি ইত্যাদি। তো এই সমস্ত জিনিসগুলো ইসলামিক দৃষ্টিতে শিরক।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ বাদ দিয়ে অন্য কারো নামে শপথ খেলো সে যেন শিরিক করলো। কিন্তু আল্লাহর জন্য এটা খাস, আল্লাহর জন্য এটা জায়েজ যে তিনি যে কোনো বিষয়ে যে কোনো জিনিসের তিনি শপথ খেতে পারেন, কসম খেতে পারেন। যেমন পবিত্র কোরআনে বিভিন্ন জিনিসের কসম খেয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তিন, তিন ফলের কসম, যেটা ডুমুর, ওয়া জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুর সিনিন, তুরে সাইনা পাহাড়ের কসম। তো এরকম আল্লাহর জন্য এটা জায়েজ যে তিনি যে কোনো জিনিসের শপথ খেতে পারেন, কিন্তু মানুষের জন্য অনলি ফর আল্লাহরই কসম খেতে হবে, অন্য কারো কসম খাওয়া যাবে না। আল্লাহ এখানে প্রথমে বলছেন যে ওয়াসসামাই ওয়াত-তারিক, শপথ আকাশের এবং রাত্রিবেলা যা আসে সেই সমস্ত জিনিসের কসম, মানে চন্দ্রের কসম, নক্ষত্ররাজের কসম, এই যাবতীয় জিনিসের কসম। এবার আল্লাহ রাব্বুল আলামিন তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন যে ওয়ামা আদরাকা মাত তারিক, হে নবী আপনি কি জানেন, হে নবী আপনি কি জানেন যে তারিখটা কি? রাত্রে যে জিনিস যে আসে এই জিনিসটা কি আপনার কি জানা আছে? রাত্রে কি আসে? পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বহু জায়গাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, আবার তিনি নিজেই উত্তর দিয়েছেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, আবার তিনি নিজেই উত্তর দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল কারিয়াতু মাল কারিয়া, শপথ কসম বেকট শব্দের। এই বেকট শব্দটা কি? আল্লাহ প্রশ্ন করছেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যে ভয়ঙ্কর শব্দটা কি আপনি কি জানেন? আপনার জানা আছে? তারপরে আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেই বেকট শব্দটা কি? যেদিন পাহাড় সমূহ তুলার মতো করে উড়বে, এরকম হচ্ছে ব্যাকট শব্দের ব্যাখ্যা। আল্লাহ নিজেই ব্যাখ্যা করে শোনাচ্ছেন। তারপরে যেমন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় আমি এই পবিত্র কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। এবার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন যে লাইলাতুল কদরটা কি? তারপর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই উত্তর দিচ্ছেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের চাইতে উত্তম। তো আল্লাহ নিজেই প্রশ্ন করছেন, আবার বলেন নিজেই উত্তর দিচ্ছেন। তো এই প্রশ্ন উত্তরের মাধ্যমে কোনো জিনিস যদি কাউকে শেখানো হয় তাহলে সে সহজে ভুলে না।
প্রশ্ন উত্তরের মাধ্যমে যদি কাউকে কোনো কিছু দেওয়া হয় তাহলে সহজে সেটা ভুলে না। যেমন মাস্টার ছাত্রদেরকে শিখাচ্ছে, প্রথমে তাকে একটা প্রশ্ন করলো যে A plus B whole square এর সূত্র কি? তখন ছাত্ররা বলছে যে আমরা জানি না। তারপরে সে বোর্ডে সেটাকে সুন্দর করে লিখে দেখালো যে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। তাহলে সে সহজে সেটাকে ভুলবে না। বা ছোট্ট একটা বাচ্চাকে প্রশ্ন করছে যে গরুর কয়টা পা, তখন সে হয়তো একটা ভুল উত্তর দিল যে 5টা, 2টা কিংবা 3টা। তখন শিক্ষক সেটাকে কি করছে যে না, গরুর 4টা পা। তাহলে এই যে প্রশ্নের মাধ্যমে যে জিনিসটা শেখানো হলো এটা সহজে বাচ্চা ভুলবে না। তো এই জন্য দেখবেন যেগুলো লরের বই, আপারের বই, এখানে দেখবেন লেখা আছে বাপের বোনকে কি বলা হয়, নিচে লেখা আছে পিসি। মায়ের বোনকে কি বলা হয়, নিচে লেখা আছে মাসি। আছে, আপনারা জানেন তো? তো এই যে প্রশ্ন উত্তরের মাধ্যমে শিক্ষা দেওয়া কেন? যাতে করে বাচ্চাটা ভুলে না যায়। তো আল্লাহ ঠিক একইভাবে প্রসেস অবলম্বন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ওয়ামা আদরাকা মাত-তারিক, হে নবী আপনি কি জানেন যে এই যে রাত্রে আসে সেই জিনিসটা কি, আপনার জানা আছে? আল্লাহ রসুল নিজে থেকে কোনো উত্তর দেননি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে না জানিয়েছে। তো আল্লাহ এবার নিজেই বলছেন যে আন-নাজমুস সাকিব, এটা হচ্ছে প্রজ্বলিত একটা উজ্জ্বল নক্ষত্র। তারিখ কি? একটা উজ্জ্বল নক্ষত্র। বা এই যে রাত্রের মধ্যে যতগুলো তারা আমরা দেখতে পাচ্ছি সমস্ত তারাকে আমরা বলতে পারি নাজমুস সাকিব। কিংবা এখানে অনেকেই সুরাইয়া তারাকে বলেছেন যে সুরাইয়া তারা হচ্ছে নাজমুস সাকিব। কেউ বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন। কেউ 12টা গ্রহকে বলেছেন নাজমুস সাকিব, কেউ সুরাইয়া তারাকে নাজমুস সাকিব বলেছেন, কেউ আরও বিভিন্ন তারাগুলোকে বলেছেন যে এটাই হচ্ছে নাজমুস সাকিব। আল্লাহ যেখানে প্রশ্ন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এখানে বুঝাতে চেয়েছেন যে পরবর্তীতে একটা বিরাট বড় এবং বিরাট মাহাত্ম্যপূর্ণ একটা কথা হতে চলেছে। অতএব মুহাম্মদ আপনি একবারে চোকান্না হয়ে যান, আপনি সুন্দর করে শুনুন। আমাদেরও যখন এই টাইপের কোনো আলোচনা হয় তখন আমরা যখন মানুষকে সাবধান করে, এই শুনো, কান খুলে শুনো, তার মানে কি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, ভালো একটা কোনো কথা বলবো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে মুহাম্মদ ওয়ামা আদরাকা মাত তারিক, আপনি কি জানেন যে এই রাত্রে যে সমস্ত জিনিস আছে এগুলো কি? আল্লাহ নিজেই বলছেন যে এটা হচ্ছে আন-নাজমুস সাকিব।
উজ্জ্বল নক্ষত্র। আর উজ্জ্বল নক্ষত্র থেকে বললাম বিভিন্নজন বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। উজ্জ্বল নক্ষত্র থেকে কেউ সুরাইয়া তারাকে বলেছেন, কেউ 12টা গ্রহকে বলেছেন, কেউ আরও বিভিন্ন তারাকে বলেছেন। যাই হোক, তবে এই বিশ্বজগৎ মহাশূন্যের মধ্যে যে সমস্ত জিনিস রয়েছে এগুলোকেও আমরা আর নাজমুস সাকিব বলতে পারি। যে চন্দ্র, সূর্য, নক্ষত্র এগুলো বাদেও বহু নক্ষত্র আছে এমন যেগুলো আমরা রাত্রে দেখতে পাই। এবার অনেক এমন নক্ষত্র আছে যেগুলো আমরা রাত্রে দেখতে পাই না, এগুলোই হচ্ছে নাজমুস সাকিব। তো আল্লাহর সৃষ্টি কত বড় এটা আল্লাহ পাকই ভালো জানেন, আমরা তার সৃষ্টি কল্পনাও করতে পারবো না। ইতিপূর্বে সূরা তাকবীর যখন আমরা তাফসীর করছিলাম তখন দেখেছিলাম যে এই সূর্য কত বড়, এরকম 13 লক্ষ পৃথিবীকে একত্রিত করলে যত বড় হয় সূর্য এত বড়। এরকম কয়েক কোটি সূর্যকে খেতে পারে এরকম নক্ষত্র রয়েছে, এরকম কয়েক কোটি নক্ষত্রকে খেতে পারে এরকম মিল্কি ওয়ে ব্ল্যাক হোল রয়েছে। তো আল্লাহর সৃষ্টি কত বড় আমরা কল্পনাও করতে পারি না, পৃথিবীটাই তো আমরা দেশ শেষ করতে পারি না। অনেকেই বলে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিনের 18,000 মখলুকাত, কিন্তু এটা একবার ভুল। যে আল্লাহর মখলুক কত রয়েছে আল্লাহ ভালো জানেন। এখন পর্যন্ত মাছের প্রকার এখন পর্যন্ত প্রায় 34,000 প্রকার মাছ পাওয়া গেছে, শুধু মাছ, বিজ্ঞানীরা বলছেন। এখন পর্যন্ত পিঁপড়া প্রায় 1,500 প্রকার পাওয়া গেছে, প্রকার 1,500টা পিঁপড়া বলছি না, 1,500 প্রকার। এরকম করে গাছ কয়েক লক্ষ প্রকার গাছ আছে পৃথিবীতে। মানুষেরই কত প্রকার ভেদ আছে, বিভিন্ন রকম মাখলুক, পাখিরই কয়েক হাজার প্রকার আছে পাখি। তো আল্লাহর মাখলুক কত আছে আল্লাহ ভালো জানেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ, প্রত্যেক মানুষের কাছে আমি একজন সংরক্ষক রেখেছি। আল্লাহ বলছেন প্রত্যেক ব্যক্তির কাছে, প্রত্যেক নাফসের কাছে আমি একটা সংরক্ষক রেখেছি, ফারিস্তা নিযুক্ত করে দিয়েছি। সেই ফারিস্তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আমরা যা কিছু করছি আমাদের দুইজন সংরক্ষক সেটাকে সংরক্ষিত করছেন। আমরা যা বলছি সেটা রেকর্ড হচ্ছে, আমরা যা করছি সেটা লেখা হচ্ছে। আল্লাহ বলছেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি ইয়ালকাহু মানসুরা। আল্লাহ বলছেন যে প্রত্যেক মানুষের গলাতে আমি একটা টেপ রেকর্ডার ঝুলিয়ে দিয়েছি, এই টেপ রেকর্ডারটা কিয়ামতের দিনে আমি কি করব, সেটাকে বের করে দেখাবো যে তুমি দেখো কোথায় কি করেছো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন যে একটুক যদি কোথাও ভালো কাজ করো সেটাও তুমি দেখতে পাবে, আবার যদি কোথাও খারাপ কিছু কাজ করো সেটাও দেখতে পাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ, নিশ্চয় আমি প্রত্যেক নফসের কাছে কি করেছি, আমি একটা সংরক্ষক হিসাবে ফারিস্তা নিযুক্ত করে দিয়েছি। প্রত্যেক মানুষের কাছে ফারিস্তা আছে। ইয়াফআলুনা মা তুমারুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তাদেরকে যা আদেশ করি সেটাই তারা করে, তারা নিজে থেকে কোনো কিছু করতে পারে না। ফারিস্তাদেরকে আমি যা আদেশ করেছি সেটাই তারা করবে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে একটা পেরাকে বাদ দিয়ে এখান থেকে একটা নতুন জিনিস এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইছেন কি, ফালিয়ানজুরিল ইনসান, ও মানব তুমি দেখো, মানুষের দেখা উচিত মিম্মা খুলিক, যে তাকে কি থেকে তৈরি করা হয়েছে। মানুষের ভাবা উচিত যে মানুষকে কি থেকে তৈরি করা হয়েছে। আল্লাহ এখান থেকে আমাদের আকাশের ব্যাপারে, নক্ষত্ররাজের ব্যাপারে বলার পরে আল্লাহ মানুষের ব্যাপারে বলছেন যে মানুষ তোমরা ভাবো যে তোমাদেরকে কি থেকে তৈরি করা হয়েছে, তোমাদের দেখা উচিত। তোমাদের এত অহংকার, এত বড়ত্ব কিসের, অথচ তোমাদেরকে কি থেকে তৈরি করা হয়েছে তুমি দেখো না। ফালিয়ানজুরিল ইনসান, মানুষকে ভাবা উচিত যে তাকে কি থেকে তৈরি করা হয়েছে। আল্লাহ বলছেন খুলিকা মিম্মা ইন দাফিক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাকে তৈরি করা হয়েছে একটা তুচ্ছ তরল পানি থেকে, যেটা নিক্ষিপ্ত হয়ে যায়। এই পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তৈরি করেছে। তোমার কিসের এত অহংকার? তোমাকে একটা তুচ্ছ তরল পানি থেকে বানানো হয়েছে। কত তরল পানি, কত তুচ্ছ পানি, যেই পানিটা নির্গত হলে একটা মানুষের গোসল ফরজ হয়ে যায়, এত তুচ্ছ পানি, সেই পানি থেকে তোকে তৈরি করা হয়েছে। তোমার এত অহংকার কিসের? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন যে ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, সেই পানিটা নির্গত হয় ছেলেদের রিড় থেকে, অর্থাৎ মেরুদণ্ড থেকে, ওয়াত তারাইব, এবং নারীদের বক্ষপঞ্জর থেকে, সিনার হাড় থেকে এই পানি নির্গত হয় এবং সেটা থেকেই তোমাদেরকে বানানো হয়েছে। তাহলে মানুষ তোমার অবস্থা কেমন?
পৃথিবীতে যতগুলো জীব সৃষ্টি করেছেন আল্লাহ, তার মধ্যে সব থেকে দুর্বল হচ্ছে মানুষ। যেমন একটা বকরির বাচ্চা দেখেন যে সে জন্মগ্রহণ করার পরে আধা ঘন্টা পরে হাঁটতে পারবে কিনা? হাঁটতে পারবে। দুধ খেতে পারবে কিনা? দুধ খেতে পারবে। দৌড়াতে পারবে কিনা? পারবে। একটা গরুর বাচ্চা 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টার পরে সে দুধ খেতে পারে, দৌড়াতে পারে, হাঁটতে পারে, সমস্যা হয় না, ঠিক কিনা? এরকম একটা হাঁসের বাচ্চা ডিম থেকে বের হয়েছে, ডিম থেকে বের হওয়ার পরে যদি তাকে পানিতে ছেড়ে দেওয়া হয় তাহলে সে সাঁতরাতে পারবে কিনা? পারবে। তার মানে হাঁসের বাচ্চা হাঁস হয়ে জন্মেছে। মুরগির বাচ্চাকে যদি পানিতে ছেড়ে দেন তাহলে আদৌ সে হেলতে পারবে না, মরে যাবে। কারণ তার বৈশিষ্ট্য সেটা নয়। গরুর বাচ্চা গরু, বকরির বাচ্চা বকরি, হাঁসের বাচ্চা হাঁস, মুরগির বাচ্চা মুরগি হয়ে জন্মায়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয়ে জন্মায় না, তাকে মানুষ করতে হয়। আল্লাহ বলছেন যে ফালিয়ানজুরিল ইনসান, মানুষকে ভাবা উচিত মিম্মা খুলিক, যে তাকে কি থেকে বানিয়েছি। খুলিকা মিম্মা ইন দাফিক, তাকে তো একটা তুচ্ছ তরল পদার্থ পানি থেকে সৃষ্টি করেছি, যেটা নির্গত হয় সেই পানি থেকে তাকে তৈরি করেছি। যেটা কোথায় থেকে নির্গত হয়? আল্লাহ বলছেন ছেলেদের মেরুদণ্ডের হাড় থেকে এবং নারীদের বক্ষপঞ্জর থেকে সেটা নির্গত হয়। এই পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি। মানুষ, তোমার এত অহংকার কেন? কি জিনিস তোমাকে এত অহংকারে ফেলেছে? আল্লাহ বলছেন তুমি অহংকার করে পাহাড়ের চূড়াও পৌঁছাতে পারবে না, আর তুমি অহংকার করে মাটিটাকে ধসিয়েও দিতে পারবে না, তাহলে তোর অহংকার কিসের? তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় সম্প্রদায় তৈরি করেছিলেন পৃথিবীটা, শক্তিশালী সম্প্রদায়। তোমরা তো ওইরকম নও। বর্তমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, আমরা তো এরকম নই। আল্লাহ বলছেন এরা মাজাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যে আমি এমন সম্প্রদায় তৈরি করেছিলাম যারা পিলারের মতো, যাদের মতো শক্তিশালী জাতি আর পৃথিবীতে আমি তৈরি করিনি। এদের অহংকারও আমি ধ্বংস করেছি, তোমরা আবার কে? আল্লাহ বলছেন যে খুলিকা মিন মাইন দাফিক। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, নিশ্চয় তিনি অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আমাদেরকে জীবিত করতে সক্ষম। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, আমি তোমাকে জন্ম দিলাম, এই তুচ্ছ তরল পানি থেকে তোমাকে সৃষ্টি করলাম, আবার তোমাকে কোথায় নিয়ে যাব? মৃত্যু দিব, আবার তোমাকে আমার কাছে আসতে হবে। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, নিশ্চয় তিনি পুনরাবৃত্তি করার জন্য যথেষ্ট শক্তিমান, সর্বক্ষমতা রাখেন তিনি, যে আমাদেরকে পুনরায় তিনি তার কাছে ফিরিয়ে নেবেন।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা তুবলা সারাইর, যেদিন পরীক্ষা নেওয়া হবে গোপন বিষয়ের। সারাইর এই শব্দটা সিররুন এর বহুবচন, যার মানে হচ্ছে গোপন তথ্য কিয়ামতের দিনে আল্লাহ প্রকাশ করে দিবেন। এই যে লেপের নিচে কোথায় কি করেছো দেখো, এই যে অমুক জায়গাতে একটা মানুষকে অন্যায়ভাবে মেরেছো দেখো, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দেখো তোমরা কেতাব। আল্লাহ রাব্বুল আলামিন এই কেতাব যখন দেখাবেন তখন যারা কাফের, যারা মুশরিক, বেঈমান, তারা বলবে যে মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আরে এটা কি ধরনের বই, কেমন বই এটা? ছোট জিনিসও লেখা আছে, বড় জিনিসও লেখা আছে, এমনকি একটা অনুপরিমাণ কোনো কাজ করেছি সেটাও লেখা আছে। মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যে এই কোন ধরনের বই যেখানে ছোট বড় সব কিছু লেখা আছে। যদি আমাকে এই বই না দেওয়া হতো, আজকে যদি আমি না পেতাম, ইয়াদউ সুবুরা, আল্লাহ বলছেন যে তারা মৃত্যু কামনা করবে, কিন্তু সেখানে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে না মৃত্যু হবে না জীবন দান জীবনই পাবে, মৃত্যু এবং জীবনের মধ্যখানে তারা থাকবে। আল্লাহ এক জায়গাতে বলছেন যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা মৃত্যু বরণ করবে না, জীবিতও থাকবে না। তো মৃত্যুবরণ করবে না, জীবিত থাকবে না, কেমন কথা? একটা মানুষের হয় মৃত্যুবরণ করবে আর না হয় জীবিত থাকবে, কিন্তু আল্লাহ বলছেন যে না সে মৃত্যুবরণ করবে আর না সে জীবিত থাকবে। তার মানে একটা মানুষ যখন চতুর্দিক থেকে অসুস্থ হয়ে যায় তখন আমরা কি বলছি? লোকটা বেঁচেও নেই আর মরেও যাচ্ছে না, বলি না? ধরে নাও একটা লোকের প্যারালাইসিস হয়েছে, ব্রেন খারাপ হয়ে গেছে, টিউমার হয়েছে, হাড্ডিতে ঘুণ ধরেছে, কিন্তু যে বেঁচে আছে। আচ্ছা বলেন তো, ওই প্রকৃতপক্ষে বেঁচে আছে না মরে গেছে? বেঁচেও নেই আর মরেও যায়নি, এর মধ্যখানে আছে। তা আল্লাহ বলছেন যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, কিয়ামতের দিনে লোকটা মরবেও না বাঁচবেও না, এর মধ্যখানে থাকবে। এই বই যখন দেওয়া হবে, তারপরে যখন তার হাসর হয়ে যাবে জাহান্নামের মধ্যে, আল্লাহ বলছেন যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে মরেও যাবে না, আবার প্রকৃতপক্ষে জীবিতও থাকবে না। এরকম একটা কঠিন অবস্থা, এরকম একটা কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদেরকে দীক্ষিত করব। ইয়াউমা তুবলা সারাইর, আল্লাহ বলছেন যে আমি গোপনীয় বিষয় তোমাদের কাছে পরীক্ষা নিব, তুমি গোপনে কি করেছো এই সমস্ত জিনিস আমি তোমাকে কিয়ামতের দিনে দেখাবো।
আমরা যতটা গোপনে করছি কাজ, এগুলো যদি দুনিয়াতে আমাদেরকে দেখিয়ে দেওয়া হয় বা জেনে নেয় মানুষ, তাহলে চলাফেরা করা মুশকিল হয়ে যাবে, হবে না? আপনি ভাবেন তো চোখগুলো বন্ধ করে যে আমি কতটা গুনাহ করেছি, কোথায় কি করেছি। এগুলো যদি আল্লাহ মানুষের সামনে প্রকাশ করে দেন তো আমাদের হাঁটা কি হয়ে যাবে? বাইর হওয়া আমাদের মুশকিল হয়ে যাবে। কিয়ামতের দিনে যখন এগুলো প্রকাশ হবে তখন কি অবস্থা হবে? আল্লাহ তুমি বাঁচাইও। আল্লাহ, আমরা মানুষ অনেক পাপ করেছি, রাব্বুল আলামিন তুমি আমাদের পাপগুলো দেখায়ও না। আমরা দেখালে সেখানে আমরা কি করে থাকতে পারবো? আল্লাহ, আমরা বান্দা তোমার মাওলাই করিম। আল্লাহ বলছেন যে ইয়াউমা তুবলা সারাইর। তারপর আল্লাহ বলছেন যে ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, সেখানে কারো কোনো শক্তি চলবে না, কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ বলছেন যে যেদিন আমি এই গোপন বিষয়গুলো তোমাদের কাছে উজ্জ্বল করে দিব, সেদিন তোমাদের কোনো শক্তি, কোনো সাহায্যকারী, কোনো পীর বাবা, কোনো খাজা বাবা, কোনো দুর্গা, কোনো দরগা কেউ সাথ দিবে না। আল্লাহ বলছেন যে হ্যাঁ, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, সেখানে না কারো শক্তি চলবে, না কারো কোনো সাহায্য পাওয়া যাবে, কেউ কারো হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলছেন যে ভাই ভাইকে দেখে পলায়ন করবে, স্ত্রী স্বামীকে দেখে পলায়ন করবে, বাপ বেটাকে দেখে পলায়ন করবে, মা বেটিকে দেখে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম শানুন ইউগনিহি, প্রত্যেকেই নিজে নিজেই ব্যস্ত থাকবে। এরকম একটা মুহূর্ত হবে। আল্লাহ বলছেন যে সেদিন কেউ কারো শক্তিও চলবে না, কারো কোনো সাহায্যও চলবে না। যত দেখতে পাচ্ছেন এই যে আমার পীর এই করতে পারে, সেই করতে পারে, কবরে গিয়ে আমার পীর সাহেব জবাব দিবে। এক ভণ্ড বক্তব্য দিচ্ছে ইউটিউবে দেখছি, যে বলতে বলতে ওই বলছে যে তোদের কোনো টেনশন নেই। বলে কেন? গুনাহ করলেও টেনশন নেই, কবরে যখন যাবা তো ফারিস্তা আসার আগে আমার বাবা এসে হাজির হয়ে যাবে আর তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিবে সে বাবা। এগুলো সব ভণ্ডামি, এগুলো প্রতারণা, কেউ কারো কাজে আসবে না। ওই পীর বাবারই সেদিন কি হবে এটা দেখবেন আপনারা, যে ওকে কে বাঁচায়। আল্লাহ হেফাজত করুক এই সমস্ত ফিতনা থেকে। ওয়াসসামাই যাতির রাজঈ, তারপরে আল্লাহ বলছেন যে কসম আকাশের যা ফিরে বারবার আসে তারও শপথ। মানে কি? আকাশের শপথ এবং আকাশের মধ্যে ফিরে যা যেটা বারবার আসে সেটারও শপথ। তার মানে এখানে বৃষ্টি নেওয়া হয়েছে, যে বৃষ্টি বারবার আসে এই বৃষ্টিরও শপথ করে বলছি আমি। আর প্রথমে বলা হয়েছে যে আল্লাহ যে জিনিসের কসম খাচ্ছেন এটার গুরুত্ব অনেক আছে, তার মানে বৃষ্টির অনেক গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ বলছেন ওয়াসসামাই যাতির রাজঈ।
যে শপথ আসমানের এবং যা ফিরে বারবার আসে। ওয়াল আরদি যাতিস সাদে, এবং জমিনের শপথ যখন সেটা ফেটে যায়। অর্থাৎ একটা মানুষ যখন কোনো বীজ ছিটে, বীজ ছিটার পরে সেটা কি হয়ে যায়? ফেটে, মাটিকে চিরে সেটা কি হয়? ফসল উৎপাদন করে। আল্লাহ বলছেন সেই মাটিরও শপথ হয়ে বলছি, ইন্নাহু লাকাউলুন ফাসল, নিশ্চয় এই কথা হচ্ছে, নিশ্চয় এই কোরআন হচ্ছে হক এবং বাতিলের মধ্যে তফাৎ সৃষ্টিকারী। নিশ্চয় এই কোরআন হচ্ছে হক এবং বাতিলের মধ্যে তফাৎ সৃষ্টিকারী। তারপরে আল্লাহ বলছেন যে ওয়ামা হুয়া বিল হাজল, এটা কোনো ফালতু কথা নয়, এটা এই কোরআন কোনো হাসি তামাশার কথা নয়, এটা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী কথা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, নিশ্চয় তারা চক্রান্ত করে, কাফেররা ইসলামকে বুঝিয়ে দেওয়ার জন্য চক্রান্ত চালায়। আজকে বর্তমান দেখতে পাচ্ছি সারা পৃথিবীর মধ্যে যে ইসলামকে মুছে দিতে তারা কত রকম চক্রান্ত চালাচ্ছে বিভিন্ন দিক থেকে, সেটা মিডিয়ার মাধ্যমে, সেটা মেয়েদের মাধ্যমে, সেটা আরও অন্য দিক থেকে, প্রত্যেকটা দিক থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য তারা চক্রান্ত চালাচ্ছে। আল্লাহ বলছেন যে ও আকিদু কাইদা, আমিও চক্রান্ত চালাই, আমিও কৌশল খাটাই। তারা কৌশল চক্রান্ত করছে, আমি কৌশল খাটাই, আমি তাদের চক্রান্তকে অবশ্যই ব্যর্থ করব। তারপর আল্লাহ বলছেন যে ফামা হিলিল কাফিরিনা আম হিলহুম রাওয়াইদা, তবে আমি কাফিরদেরকে কিছু সময় ঢিল দিয়ে থাকি, তারপরে যখন টানি ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলছেন যে আমার টানাটা, আমার ধরাটা খুব শক্ত, যখন আমি ধরি কাউকে ছাড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শোনার চাইতে অধিক পরিমাণে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।